আরেকবার স্বাগত জানাই সন্দ্বীপ সংযোগে সন্দ্বীপের আলোচিত ইস্যু মহিষকাণ্ড। তো গত 3 তারিখে এই সন্দ্বীপের কালিচ্ছরে 284টি মহিষ আনা হয়। তো এই মহিষের মালিকানা নিয়ে একটা ধূম্রজাল সৃষ্টি হয়। তো এটি থেকেই ঘুরে দাঁড়ার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা 3 সদস্যের একটা কমিটি গঠন করে দেওয়া হয়। উপজেলা পানি সম্পদ কর্মকর্তা, সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ, এরপর সারিখেত ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই তিনজনকে কমিটি করে এদের প্রকৃত মালিকানা নির্ধারণের একটা দায়িত্ব দেওয়া হয়। তো ইতিমধ্যে কিন্তু সেই মালিকানা আর শনাক্ত করার জন্য উপজেলা পানি সম্পদ অধিদপ্তর থেকে এখানে 5 জন একটা টিম এসছে। তারা মহিষের দাগ, টিকা কার্ড সব কিছু মিলিয়ে প্রকৃত তথ্যটা জানার চেষ্টা করছেন। আর তো ইতিমধ্যে কিন্তু এটি সন্দ্বীপের সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ইস্যু। আমরা যে তথ্যটা দাবি করেছে যে আর উড়িষ্যার রহিম চেয়ারম্যান এবং তার ভাগিনা, তার পরিবারের তাদেরই মহিষ। ইতিমধ্যে কিন্তু যে 3 দিন এটা সময় দেওয়া হয়েছিল প্রাণী সম্পদ কর্মকর্তার পক্ষ থেকে, উপজেলা নির্বাহী অফিসারের পক্ষ থেকে কারো মহিষের মালিকানা আছে কিনা সেটি যাচাই বাছাইয়ের জন্য। তো সন্তোষপুর থেকে কিন্তু একজন এসেছিলেন, সন্তোষপুর 3 নং ওয়ার্ডের, তার 3টি মহিষ এক মাস কি এর আগেই হারিয়ে গিয়েছিল। তো এই মহিষগুলো কিনা সেটিও কিন্তু তিনি আসছিলেন, তিনি কিন্তু এখানে আসছিলেন। তার মহিষগুলার যে দাগ সেটা এখানে না থাকায় তাকে ফিরে দেওয়া হয়েছে। না, সন্তোষপুর থেকে যে তিনজন আসছে না, ও সন্তোষপুর থেকে একজন আসছিল না,
আসছে কিন্তু ওনাদের মহিষ নাই।
ওনার কয়টা মহিষ দাবি নিয়ে আসছে?
উনি আসছিল ওখানে তিনটা, কিন্তু উনি ওগুলো সবগুলো দেখি যে বলছে যে এখানে ওনার কোনো মহিষ নাই।
মহিষ নাই
না না, ওখানে ওনার হারিয়ে গেছে বলছে, উনি নিয়ে আসছিল, কিন্তু এখানে ওই মালিক, যে মালিক আসছিল ওই মালিকে যে বলছে ওর কোনো মহিষ এখানে নাই।
তিনটা মহিষ ছিল, বলছিল তিনটা নাই।
বুঝছি।
হ্যাঁ
যাই হোক, শুনলেনই সন্তোষপুর থেকে একজনে 3টি মহিষ অনেক আগে হারিয়ে গিয়েছিল। আর সেই মহিষ এখানে আছে কিনা এর আগে জিডিও করেছিলেন। তো এখানে মহিষগুলো যাচাই বাছাই করে তার মহিষ নেই, তার কোনো অভিযোগ নেই।
হ্যাঁ, 45 তোমার 70 আমাকে বুঝিয়ে দিত না।
45টা না, এই পাশে এক দাগের কয় 45-এ দিছে না, 45 না।
হ্যাঁ, 70 টাকা 45
যাই হোক, প্রাণী সম্পদ অধিদপ্তর
বাইরে করতেছে, আমি বাইক করতে হচ্ছে হাতে আমি আনিব নিয়ে এলাম।
থেকে যে 4 জন কর্মকর্তারা এসেছেন, তারা এটির মাঠ পর্যায়ে যারা কাজ করেন তারা এসেছেন মহিষগুলা সংখ্যা পরিমাপ করার জন্য, দাগ ঠিক আছে কিনা, টিকা কার্ড ঠিক আছে কিনা।
টিকা দেয় না এগুলো, বসে ভ্যাকসিন দেয় না?
হ্যাঁ, টিকা দেওয়া হয়। হ্যাঁ, টিকা ভ্যাকসিন এগুলো করা হয়, কৃমি করা হয়।
তো ভ্যাকসিনটা কিভাবে ইয়ে করে? ভ্যাকসিনটা
এই যে আমরা ইঞ্জেকশন আকারে পুশ করি।
পুশ করতে এগুলো যে ভ্যাকসিন কোনটাতে কি ভ্যাকসিন দিচ্ছে কেমন দেখবেন আপনি?
আগে এগুলো রেকর্ড আছে, খামারিদের কাছে রেকর্ড থাকে।
দাগ দিয়ে রেকর্ড আছে না?
হ্যাঁ, রেকর্ড আছে, রেকর্ড আছে। এগুলো আমরা ইয়ে করি। যেমন আমরা ওইখানে বিভিন্ন সময় বিভিন্ন টিকা, যেমন গলা ফুলা, বাদলা, তরকা, তারপরে FMD, আমরা যে সময় উপযোগী যে সমস্ত টিকাগুলো আছে আমরা ওই সমস্ত টিকাগুলো মহিষগুলো।
রহিম সাহেব আপনাদের কয়টা ইয়ে দিচ্ছে আপনাদেরকে?
রহিম সাহেব মানে এখানে অভিযোগপত্র আছে, সেটা আমার কিন্তু ইয়ে না। আমরা এখানে কিন্তু যে দাগ বর্ণ ওনারা যে অভিযোগ করছে সেটার সাথে এটার সাথে মিল আছে কিনা আমরা সেটা তাহলে 49, হ্যাঁ 49।
49।
হ্যাঁ, আমরা এখন এটা কিন্তু যাচাই বাছাই করতেছি এবং আদৌ এখানে যে কারো অভিযোগকৃত মহিষ আছে কিনা আমরা
আজকে আপনাদের অফিস থেকে কি আশেপাশে যে থানাগুলো আছে ওখানে কোনো তথ্য জানতে চাইছে?
সেটা আসলে আমরা তো এই মুহূর্তে মিডিয়াতে না বলাই বেশ। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছি কোনো জায়গাতে কারো কোনো ইয়ে যদি অভিযোগ থাকে সেটা আমরা কিন্তু যাচাই বাছাই করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং যাতে করে কাজটা সম্পূর্ণরূপে স্বচ্ছ এবং নিট অ্যান্ড ক্লিন মালিকের কাছে আমরা পৌঁছায় দেওয়ার জন্য বা সেই রিপোর্টটা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি।
তো আপনারা এখানে কি কি দেখতেছেন মালিকানা যাচাইয়ের জন্য?
মালিকানা যাচাইয়ের জন্য তাদের যে অভিযোগপত্র করছে যে তারা যে দাবি দাওয়া করছে, জিডি দিছে বা দাগপণ্য তারা যেগুলো দিছে আমরা এগুলো যাচাই করতেছি। এবং আমরা অনেকগুলো মহিষ কিন্তু আমরা যখন এই মহিষের আমি প্রাণী সম্পদের লোক, প্রাণী সম্পদে আমরা তো দীর্ঘ সময় কাজ কর্ম করছি, সেই সূত্রে আমরা কিন্তু যেটুকু পরিচিত বা চিহ্নিত আছে আমরা সেটাকে সিলেকশন করার চেষ্টা করতেছি। কি আদৌ কি তাদের আমরা যে চিহ্নিত, কারণ আমরা তো এই মহিষগুলা বছর বছর আমরা কিন্তু তদারকি করি, বিভিন্ন সময় চিকিৎসা দিই, টিকা দিই, তো আমরা সেটাকে দেখতেছি কি আদৌ কি এই মহিষগুলা নাকি অন্য কোথাও কোনো মহিষ আছে কিনা, বা তাদের তো আমাদের দাগগুলো অনেক সময় আমাদের কাছেও রেকর্ড আছে এবং ওদের অভিযোগের যে রেকর্ড আমরা সেটার সাথে একটু মিলে জিলে এগুলাটা দেখতেছি, যাতে করে এগুলা ক্লিয়ারলি জিনিসটা আমরা ইয়ে করার জন্য, তথ্যগুলো নেওয়ার জন্য। আরও ডিপলি কিছু বিষয় আছে আমরা সেটাও যাচাই করতেছি এবং পাশাপাশি যে উপজেলা বা যাইগুলো আছে ওগুলোর থেকেও আমরা তথ্য প্রমাণ নেওয়ার চেষ্টা করতেছি, কোথায়ও কারো কোনো অভিযোগ বা আছে কিনা বা আমাদের সন্দ্বীপের কারো অভিযোগ আছে কিনা। কারণ কিছুক্ষণ আগে সন্দ্বীপের তিনজন লোক আসছিল, ওনাদের মহিষ হারিয়ে গেছে, কিন্তু এরা এখানে আসি ঘুরি ফিরে দেখে গেল যে ওনাদের মহিষ এখানে নাই এবং ওনাদের ওই ব্যাপারে এই মহিষগুলোর প্রতি কোনো অভিযোগও নাই। এটা আমরা পাইছি। ঠিক আছে, thank you.
আচ্ছা, এর আগে হেলাল নামের একজনের 48টা বসে আপনার তথ্য দিছিল না, ওগুলো পাইছেন না? সবগুলো
জি, ওই 48টা পাইছি।
পাইছেন? ওইটা হেলালের না?
জি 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 জি।
হেলাল না?
এখন ওই রহিম চেয়ারম্যানের মহিষগুলার তথ্য যাচাই বাছাই চলছে।
এই কথা আড়ানো গেছে, এখানে আড়ানো গেছে, আড়ানো গেছে।
এখানে রহিম চেয়ারম্যানের যারা লোক আছে তাদের কাছে তথ্যটা নিয়ে সেই তথ্যটা মিলিয়ে নিচ্ছেন
এখন আমি মহিষগুলো
এবং মহিষগুলো যাচাই বাছাই করছেন। দাগ নাম্বার, এরপরে 59টি মহিষ, এটি এখন ওই যে দাগগুলো আছে, বিভিন্ন দাগ আছে, সে দাগগুলা
না এখনো মহিষগুলো রানিং,
না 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 বুঝছি না, দাগগুলো ইয়ে করতেছে, দাগগুলা এসে যাচাই বাছাই করতেছে।
নতুন কোনো দাগ আছে কিনা বা কোনো আবার নতুন করে কাটছে কিনা বা ইয়ে করছে কিনা, আমরা এই সমস্ত হ্যাঁ হ্যাঁ, কোনো নতুন করে আবার দাগ ঘুরেছে কিনা বা নতুন করে দাগ কাটি এই দাগটা কোনো পরিবর্তন করছে কিনা আমরা কিন্তু, এবং ওই মহিষের দাঁত দরদ আমরা এগুলো কিন্তু সাথে সাথে যাচাই বাছাই করতেছি।
হুম, বুঝছি, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দেখতেছেন না? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, ও আচ্ছা,
আছে এগুলো ডিপলি কিছু বিষয়, সব বিষয়তে আমরা আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে খোলাসা করতে পারবো না, তদন্তাধীন বিষয় সবগুলা বলা সম্ভব না।
হ্যাঁ বুঝছি, আচ্ছা ঠিক আছে।
Thank you.
আচ্ছা 63, 63, তাহলে 63, 63, 63,
কাটিছিল ইয়ে করবি না।
63, বুঝুন ভাই 63টা গুনছি, কথা বুঝছেন?
হুম হুম হুম
তাহলে আর কোন 7 গোনা। এবার আমরা যা চেক করি দেখুন কান ঠিক আছে কিনা, আপনি হিয়ন যান আয় গুনুন, আপনি এটা চেক করেন। 63, 64, 64, 64, আপনি কান দেখেন 64, 65, 63, চলে যান 63, 63, 63, একটা একটা নাই, 63, 67, 67, আর তিনটা, আর তিনটা, আর তিনটা দেখাও। হেলালের নাম তো এখানে নাই না, কাগজে হেলালের নাম নাই,
না এই তো
আচ্ছা, আলাদা মাছ লাগে। হ্যাঁ, আসল যে হিসাবে এ দিচ্ছে এটা তো আছে মনে হয়।
হেলালের নাম নাই না, এইটুই এনে স্যার নিয়ে এখানে আইছে।
না, আর এগুলো না, এগুলো না, আরো কিছু কাজ, আরো কাগজ আরো আছে।
আচ্ছা, হ্যালো নাম না এখানে
67, এক এখনো কে গেছে না, তিনটে নাই, 70 আর নাই, আর নাই, 70 শেষ, 70, তিনটে গেলে 70 হয়ে গেছে, 70 হয়ে গেছে, তিনটে গেলে 70 হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা দেখে নাম কি, নাম কি, এর নাম কি?
রাসেল
রাসেল। কয়টা?
11টা।
রাসেল 11টা আছে, ঠিক আছে না? জানতে পারছে?
আর এত কথা হিয়ার মধ্যে না নিবে, আমরা এখানে কি কোথায় কি
আমরা
রাসেল, হ্যাঁ রাসেল কয়টা?
করতেছি তুমি এটা।
11টা না?
11টা।
11টা। তারপর যে পুরুষ কয়টা?
একজন।
একটা না?
জি।
পুরুষ একটি, মহিলা কতই? 10টি।
মহিলা 10টি।
হ্যাঁ, স্ত্রী 10টি, 10টি।
জি।
এবার তার মধ্যে কোন বর্ণ চিহ্ন কোন?
দুই কান কাটা,
রাসেলের বয়স কয়টা?
পুরুষ একটি,
দুই কান কাটা।
দুই কান কাটা না?
হ্যাঁ,
দুই
রাসেলের মোট বয়স কয়টা? 11টা।
কান কাটা, হ্যাঁ, আগা কাটা না? আগা, হ্যাঁ, দুই কান কাটা, হ্যাঁ।
দুই কান কাটা,
তারপরে
দুই ডান কান সিরিয়া,
ডাইন কান ছিঁড়া,
ডান কানের নিচে এক ফুস।
ডাইন কান ছিঁড়া না?
হ্যাঁ
ডাইন কানের নিচে এক পোষ না?
হ্যাঁ হ্যাঁ,
ডাইন কানের,
ডান কানে আগা কাটা, ডান কানের কি
সিরিয়া।
ডাইন কানের নিচে এক পোষ না?
হ্যাঁ হ্যাঁ, এক ফুস,
কানের নিচে, নিচে এক পোষ, এক
সিরিয়া,
সিরিয়ার নিচে এক ফুস।
পোষ ছিঁড়েন,
সিরিয়ার নিচে এক পোঁচ।
সিরিয়া মানে ফাঁসে দিয়ে ফুস আর
ডান কানে আবার ও এক,
হ্যাঁ এক পোষ, হ্যাঁ। তারপরে আর আর কিছু আছে না?
না,
আর কয়টা?
11টা।
11টা দেখেন,
এই আবারও বলি, ডাইন দুই কানের আগা কাটা, ডাইন কান সিরিয়া, ডাইন কানের নিচে এক পোঁচ।
দুই, দুই কানে
এক ফুস।
এই দাগের আমাকে 11টা মুশকিল, হ্যাঁ ইয়ে করো। এবং এখানের মধ্যে একটা পুরুষ,
আগে
আর 10টা মহিলা।
10টা। হ্যাঁ
10টা মহিলা।
এ উইন দুকু আছে, উইন দুকু আছে। এ ও রাসেলের হিয়ে লইয়া, ওই ওই উইন দুকু আছে, হিয়ে লইয়া। ও সাইডে সাইডে ও সান্দাগা, ও সান্দাগা।
কোনগুলা?
আনি তো দেখা দেন না।
কোনটা?
ওটা
5 টাকা, দোনোখানা আগা কাটা।
আয় না আনলো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখা যা, দেখা যা।
এইটা কি পুরুষ না মহিলা?
পুরুষ পুরুষ, মহিলা মহিলা মহিলা।
পুরুষ, মহিলা না? তাহলে মহিলা।
এ তো আয় আয় গনি, আমরা গনি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর থাক থাক আর থাক।
নতুন কোনো দাগ দাগ দেখেন কিনা এগুলো দেখবেন, কোনো রকমের কোনো দাগ কান কাটি নতুন করে কোনো রকম দাগ পরিবর্তন হচ্ছে কিনা। এটা।
লেদা হচ্ছে যে তুমি কি এটা হোড়া হয়েছে নাকি এনে কাটা ফিটার থেকে হয়েছে না এটা?
না না, ফিরত থেকে, ফিরত থেকে। হ্যাঁ হ্যাঁ, ফিরত থেকে, এটা ফিরত থেকে।
আচ্ছা না, ঠিক আছে। নতুন দাগ পুরান দাগ, পুরান দাগ হইলে প্রশমগুলো থাকবে অনেকগুলা, আর নতুন দাগ হইলে তো এখনকার।
হ্যাঁ হ্যাঁ, বুঝা যাবে, নতুন কাটা পুরন কাটা বোঝা যাবে কথা।
হ্যাঁ, আমরা কিন্তু সেটাও কিন্তু কি মানে আমরা এখানে সবকিছু কি
হ্যাঁ হ্যাঁ, দেখতে বুঝছি বুঝছি, না ঠিক আছে।
হ্যাঁ দেন ভাগ করেন। ঠিক আছে, 11টা।
11টা দিয়ে দিয়েছেন না, বুঝে দিয়েছেন না।
এই তো 1 2 3 4 5 6 7 8, এই যে এই ইয়েটা
না না, ওই সন্ধ্যা একটা তিনটে।
আচ্ছা ঠান্ডাটা তো চাইছি।
হ্যাঁ হয়েছে না? পাঁচটা পাঁচটা রাখি না, পাঁচটা। এই ইন্ডেক্সটা গেছে না গেলেন? এ ভাই ইন্ডেক্সটা গেছে না, কোনো বাচ্চা গেছে না?
বড়ি গেছি বেটা।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওই
5টা টাকা রয়েছে না? আর গাই কেবল নাম
এখন রহিম চেয়ারম্যানের মহিষ যাচাই বাছাই করা হচ্ছে।
এটা রাসেলেরটা গেছে
রাসেল কি বাতানি না?
না, রাসেল হইলো রহিম চেয়ারম্যানের ছোট বাইলে
কয়টা ছেলে কয়টা?
ও আচ্ছা, ছোট ভাই না?
13টা।
আচ্ছা আচ্ছা,
মনে হয় আর কি, এইরকমই তো বললো।
পুরুষ কয়টা?
আচ্ছা
মানে বাই ওইলিন ডাকবিন
পুরুষ একটি।
ভাইয়ের, ও আচ্ছা আচ্ছা, ভাইয়ে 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 ভাই দাগ ভিন্ন না?
মহিলা 12টি না?
হ্যাঁ, এটা যৌথ মানে পৃথক না এখন।
স্ত্রী 12টি।
ও আচ্ছা, ভাইয়ে ভাইয়ে দাগ ভিন্ন না?
12টি, হ্যাঁ 12টি।
রাসেলের কোকে 11টা না?
তার মধ্যে কন দাগ নাম্বার কন?
সেলিম কয়টা?
সেলিমে কে? ইব্রাহিম চেয়ারম্যান কি ভাই?
বাই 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 নিজো বাই
ছোট ভাই না?
দাগ নাম্বার কন? এবার দাগ কন।
মাঝ ভাই, মাঝ
দুই কান কাটা।
দুই কানের আগা কাটা নাই,
হ্যাঁ
পুরুষ কয়টা?
দুই কানের আগা কাটা না, আগা কাটা,
হ্যাঁ, ডান কান সিরিয়া।
দুই কানের আগা কাটা,
ডান কান ছিঁড়ে না?
হ্যাঁ, ডান কানের উপর উপর,
ডাইন কান ছিঁড়া, ডাইন কান ছিঁড়া,
ডান কানের উপর উপর।
ডাইন কানের উপরে উপরে কুলু, উপরে কুলু।
কুলুক ডান কানা আগা কাটা
দুই কান কাটা, ডান কান সিরিয়া, ডান কানের উপর উপর,
দুই কান আগা কাটা, ডাইন কান ছিঁড়া,
ইয়া
ডান
ডাইন কানের উপরে
উপরে কুলুক, উপরে কুলুক,
কানের উপর উপর।
কুলুপ। হ্যাঁ কুলুপ। কগুয়া এখন কগুয়া
13টা।
13টা।
এখন 13, টোটাল 13টা নেই।
হুম,
জি।
তাহলে আর কোনো দাগ নাই, এই দাগে এক কান,
হ্যাঁ, এই 13টার একটা।
একটা দাগ।
উপরে কুলুক মানে সেলিমের গুণ তঙ্গ সাত দাগের থেকে শুধু এক দাগ অবশিষ্ট, সেটা হলো উপরে কুলুক।
হ্যাঁ, উপরে কুলু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে কুলু।
না না, সাতটা যেতে উপরে
দূর আমরা কথা কই, আমরা এর কথা কই না না ঠিক আছে।
কথা কিন্তু এলোমেলো করি না। তোমাদের সাবদাগ অবশিষ্ট মানে আরো উপরে উপরে কুলুপ দিছ।
উপরে কুলুক কুলুক, হ্যাঁ কুলুক।
ওকে দাও।
আগ করো, এগুন আগ করো।
যত চলে এগুলো লাগে
এই তো সাদা
যতক্ষণ আইলে কিছু করার নাই।
সাথে আনছেন নি?
আমরা রেনকোট আনছি।
আছে রেনকোট তো এড়ান, রেনকোট তো ওড়ান।
হ্যাঁ,
ওগুন কার? ওগুন কি কোন হয়েছে না?
হ্যাঁ, এগুলো গেছে, আর বেশি নেই, আর অল্প।
তাহলে আর বেশি নেই। কার আমরা সরালাম
আরো মারবো, যাক মারবো। আমরা আলো দেয় না। হ্যাঁ কুলুকটা দে।
না না, আমরা করে সেট করলাম। এটা না হাগল হয়েছে এগুলো ভাই। রহিম স্যার বাইরে বাঘ আছে তিন বে না এখন?
এরা ভাই বা এখন তো আমাকে যেভাবে তথ্য দিল সেটা তাদের ভাই বোনের হেলাল হইলো ভাগনা,
তিন ব্যাগ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝছি,
ভাই দিল দুইজন, বোন দিল একজন, তাদের রাখালের দিল, মানে এইভাবে রাখাল মানে ওরা তাকে সাথে আরো দুই তিনটা একটা দুইটা করে আছে এইভাবে আর কি।
বুঝছি,
মানে আমাকে যেভাবে তথ্য দিল আর কি।
বুঝছি। ওই তথ্যটা মিলেছে স্যার,
হুম হুম সবই চাচ্ছি, আরো খুঁটিনাটি আরো অনেক কিছু এলাকা থেকে
বুঝছি। ওগুলো তো আপনার আইডিয়া থেকে ইয়ে করা যায় না,
আরো অনেক কিছু। আমার আইডিয়া বলতে তো সেটা আমি বলবো না, আমরা যেটা পাচ্ছি সে এখন ওইটাই।
সেটা আর কি। এটাই।
হ্যাঁ, এখন যাই কিছু পাইতেছি তাই কিছু। আমি কিন্তু এখানে কয়টা পাইছি? 7টা।
আজিম না?
হ্যাঁ, দুই তিনটা।
আজিম কয়টা? আজিম কয়টা?
আজিম কে? এই লোক কে? আজিম
আজিম কয়টা? কয়টা?
কয়টা?
চারটে।